বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2023 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আমি স্ক্রিনে গ্রহ গোচরগুলি দিয়ে রেখেছি। এই গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে আপনার মানুষটির মনে আপনার প্রতি এখনো ভালোবাসা পরিলক্ষিত করা যাচ্ছে, কিন্তু সে যদি আপনার সাথে বিচ্ছেদ ঘটিয়ে থাকে সেক্ষেত্রে আপনি যেন তার থেকে আগে ভাগেই বিচ্ছেদ না ঘটাতে পারেন সেজন্য সে আগে থেকেই আপনার সাথে বিচ্ছেদ ঘটিয়ে ফেলেছে বা সম্পর্ক ছিন্ন করেছে, এমনটি এখানে পরিলক্ষিত হচ্ছে। আর যারা একসাথে আছেন তাদের মানুষটির হৃদয়ে একটি দৈত্য বসবাস করে। দৈত্য বলতে এখানে যদি আরেকটু বিশ্লেষণ করে বলি, সে আপনার সাথে একজন গুন্ডার মতো, একজন খুব রাগী মানুষের মতো সবসময় ব্যবহার করে, আপনাকে হয়রানি করে। এই বিষয়টি এখানে পরিলক্ষিত হচ্ছে। তার মধ্যে নিজের জন্য নাশকতা ডেকে আনার মতো বিষয়টি পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ সে সম্পর্কটিকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে তার ইগো প্রবলেম বলেন বা জেদের বশবর্তী হয়ে, যার ফলশ্রুতিতে সে তার নিজেরই ক্ষতি করছে, এমনটি এখানে অনেকের ক্ষেত্রেই পরিলক্ষিত হচ্ছে। আমি বলবো না যে সবারই একই ঘটনা ঘটছে, কারণ এখানে এটা একটি জেনারেল প্রেডিকশন। এখানে আমি কিছু কিছু ঘটনা বলবো, হয়তো আপনার সাথে মিলতে পারে অথবা নাও মিলতে পারে। ইদানিং আপনার মানুষটির হৃদয়ে একটি পরিবর্তন এসেছে, এটিও এখানে পরিলক্ষিত হচ্ছে। যেহেতু শনি বর্তমানে আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করছে, সেটি একটি সুখ শান্তির জায়গা। তো সেখানে যখনই শনি এসে পৌঁছায় তখনই অনেক কিছু পরিবর্তন হতে থাকে। পাশাপাশি আবার জানুয়ারি 30 তারিখ থেকে সূর্য যেহেতু কুম্ভ রাশি থেকে 15 ডিগ্রিতে থাকবে, যদিও সে মকর রাশিতে অবস্থান করবে, কিন্তু শনির সাথে তার ডিস্টেন্সটা 15 ডিগ্রির ভিতরে চলে আসবে, তখন কিন্তু শনি এখানে নিস্তেজ হয়ে পড়বে। এই জন্য আপনাদের এই পরিস্থিতিতে একটি পরিবর্তন এখানে পরিলক্ষিত হবে। যদি এই মুহূর্তে আপনার মানুষটি থেকে আপনি দূরে থেকে থাকেন এবং আপনাদের ভিতর যদি কোনো যোগাযোগ না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানুষটি তার আত্ম অহংকার, তার জেদ, রাগ সব গিলে খেয়ে আপনার কাছে ফিরে আসবে। তবে আপনারা দূরবর্তী স্থানে থেকেও বা বিচ্ছেদের ভিতর থেকেও যদি তার সাথে আপনি যোগাযোগ করে থাকেন বা মেসেজ করে থাকেন অথবা ফোনে কথা বলে থাকেন, সেক্ষেত্রে সে আপনার সাথে রাগারাগি করবে। এখানে দু ধরনের জিনিস, আপনি একেবারে সম্পর্ক যদি বিচ্ছেদের ভিতর রাখেন, যোগাযোগ না করেন, সেক্ষেত্রে সে আপনার কাছে আসবে, তার রাগ জেদ সবকিছু সে গিলে খাবে, অহংকার সে গিলে খেয়ে একেবারে সে সেগুলি ফেলে দিয়ে আপনার কাছে আসবে। কিন্তু আপনি যদি তার সাথে যোগাযোগ করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু সে রাগারাগি করবে। তবে আপনি যদি তার ফোনের অথবা মেসেজের কোনো উত্তর না দিয়ে থাকেন বা না দেন, সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে কোনো প্রস্তাব করবে বা কোনো প্রস্তাব দিবে।
অতীতে এই মানুষটি কিন্তু আপনাকে অনেক বুলিং করেছে, অনেক কিছু আপনার উপর চাপিয়ে দিয়েছে এবং আপনার এনার্জি চুষে নিয়েছে, আপনার পজিটিভ এনার্জিগুলোকে চুষে নিয়েছে, আপনার উপরে অনেক কিছু অ্যাডভান্টেজ নিয়েছে। আপনার প্রতি সে অসৎ ছিল এবং অনেক মিথ্যা কথা বলেছে। এখানে এটি অনেকের ক্ষেত্রেই পরিলক্ষিত হচ্ছে। আপনার এই সম্পর্কের ক্ষেত্রে অনেক কঠিন শিক্ষা হয়েছে, যা থেকে আপনি অনেক তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছেন। অতীতের আপনার এই মানুষটি কিন্তু চরম একটি স্বার্থপর মানুষ ছিল, এটি এখানে ভালোভাবেই উপলব্ধি করা যাচ্ছে। এই যে গ্রহদের যে পজিশন আছে এটি অ্যানালাইজ করলে দেখা যায় যে আপনার মানুষটি কিন্তু অত্যন্ত স্বার্থপর একজন মানুষ। তবে তারা এই মুহূর্তে বুঝতে পারছে আপনি তাদের কাছ থেকে অনেক দূরে সরে গেছেন এবং অতীতে তারা আপনাকে যেভাবে ব্যবহার করে এসেছে তারা সেই ব্যবহারটা এখন আর আপনার সাথে করতে পারবেন না বা করা সম্ভব নয়। অতীতে আপনার মানুষটি সে আপনাকে কোনো সম্মান মর্যাদা কিছুই দেয়নি, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আপনার আবেগ এবং আপনি তাদের জন্য যা করেছেন তার কোনো প্রতিদান তারা আপনাকে দেয়নি, আপনার আবেগের মূল্যায়ন করেনি, আপনার ভালো মানুষকে তারা আপনার ভালো মানুষই বা আপনি ভালো কিছু করেছেন সেটা আপনার বোকামি হিসেবে দেখেছে এবং আপনাকে অত্যন্ত অ্যাবিউজ করা হয়েছে। এই জিনিসটাও এখানে পরিলক্ষিত হচ্ছে। তারা আপনাকে ব্যবহার করেছে এবং ছুঁড়ে ফেলে দিয়েছে। আপনার মানুষটি যদি তুলা রাশি অথবা বৃষ রাশির হয়ে থাকে তাহলে সে এই মুহূর্তে বিষয়গুলো নিয়ে মর্মাহত হয়ে আছে। হ্যাঁ, অন্যান্য রাশির মানুষ কম বেশি হবে, বাট যদি আপনার মানুষটি তুলা রাশি অথবা বৃষ রাশির হয়ে থাকে সে কিন্তু এই বিষয়গুলো আপনার সাথে যে সেই বিহেভগুলি করেছে, তার যে খারাপ ব্যবহারগুলি ছিল, এটা নিয়ে কিন্তু সে মর্মাহত হয়ে আছে। অন্য রাশির ক্ষেত্রে হয়তো কম বেশি হবে, কিন্তু এই দুই রাশির মানুষ যদি হয়ে থাকে তারা অত্যন্ত এই ব্যাপারটা স্পর্শকাতর হয়েছে এবং তারা এই ব্যাপারে নিজের মনে নিজেরা আহত হয়ে আছে। তারা এই মুহূর্তে আপনার সাথে পুনরায় মিলিত হতে চায় এবং তাদের সারাটা জীবন আপনার সাথে কাটাতে চায়। তাদের ভিতরে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের অনেকেই আবার এই মানুষটির সাথে সন্তান থাকার বিষয়টি পরিলক্ষিত হচ্ছে, অর্থাৎ আপনারা হয়তো বিবাহিত ছিলেন, আপনাদের মাঝখানে কোনো সন্তান ছিল, এই ব্যাপারটি এখানে দেখা যাচ্ছে। তবে মানুষটি আপনার প্রতি ভবিষ্যতে লয়াল হবে কিনা, সৎ হবে কিনা, সেটি একটি জটিল ব্যাপার এখানে সৃষ্টি করবে। কারণ যে আগে করেছে হয়তো এই মুহূর্তে তার ভিতরে একটা পরিবর্তন এসেছে, কিন্তু সেটা কতদিন পর্যন্ত থাকবে তা কিন্তু এক একজনের ব্যক্তিগত বার্থ চার্ট না দেখে বলা সম্ভব নয়। আবার হয়তো ভবিষ্যতে সে আপনার সাথে অসৎ বা মিথ্যা এইসব ব্যাপার করতে পারে, তবে সে যে সবসময় যে লয়াল থাকবে বা সৎ থাকবে সেটি কিন্তু এখানে স্পষ্টভাবে বলা যাচ্ছে না। আপনারা তা বিচার বিশ্লেষণ করে বা তারা যাচাই বাছাই করে যদি সম্পর্কে ফিরে যান সেই বিষয়টি আপনারা যাচাই বাছাই করে নেবেন। পাশাপাশি আপনার মানুষটি যদি এই মুহূর্তে আপনার সাথে না থেকে থাকে, তবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে যে কোনো সময়ে আপনার সামনে আসার বিষয়টি সে জোরালোভাবে চিন্তা করে রেখেছে। তারা যখন আপনার সামনে আসবে তখন আপনার সাথে সিরিয়াস বেশ কিছু বিষয় নিয়ে তারা কথা বলবে, ডিসকাস করবে, পরবর্তী জীবন সম্পর্কে তারা আপনার সাথে সিরিয়াস কোনো বিষয়ে আলোচনা করবে। পাশাপাশি তারা যে কোনো উপায়ে আপনাকে খুঁজে বের করবে। যদি আপনার সাথে এখন তাদের একটা যোগাযোগ বিচ্ছেদ হয়ে থাকে বা আপনাদের ভিতর তেমন যোগাযোগ না থেকে থাকে, তাহলে এখানে দেখা যাচ্ছে যে তারা কোনো না কোনো উপায়ে আপনাকে খুঁজে বের করবে। তারা আপনার সাথে অতীতের সংঘর্ষ এবং বিবাদে জড়িয়েছিল। অনেকেই আবার তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের দুজনের ভিতরে এসেছিল, যার কারণে আপনাদের সম্পর্কটি খারাপ হয়ে যায়। এমন হতে পারে তার সাথে কোনো তৃতীয় ব্যক্তি বা আপনাদের দুজনের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি এসে আপনাদের সম্পর্কটি নষ্ট করে ফেলেছিল, এরকমটি এখানে পরিলক্ষিত হচ্ছে। এবং এই তৃতীয় ব্যক্তির বিষয়টি কিন্তু আপনার মানুষ খুব ভালোভাবেই জানে এবং সে বিষয়টি এখন আর হালকাভাবে নিচ্ছে না, সে অনেক গুরুত্ব দিয়ে বিষয়গুলো চিন্তা করছে। যদি আপনার মানুষটি মিথুন রাশি অথবা ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের মনে এই মুহূর্তে আপনার জন্য সম্মান তৈরি হয়েছে। পাশাপাশি তারা কিন্তু কোনো মজবুত কমিটমেন্ট বা জোরালো কমিটমেন্টে যেতে এই মুহূর্তে ভয় পাচ্ছে। তবে আপনার পরিস্থিতি অনুযায়ী এই মুহূর্তে তাদেরকে আপনি গ্রহণ করতে পারেন অথবা বর্জন করতে পারেন, কারণ সময়টা কিন্তু আপনার হাতেই থাকবে। এই ফেব্রুয়ারি থেকে মার্চের ভিতরে আপনি তাদেরকে অ্যাকসেপ্ট করবেন নাকি ডিনাই করবেন, এটি টোটালি আপনার উপরে নির্ভর করে। এই জন্যই তারা এই বিষয়টিকে নিয়ে ভয় পাচ্ছে। যদি তারা আসে এবং কমিটমেন্টে আপনি যদি দিয়ে দেন, তাহলে সেই কমিটমেন্ট তাদের মেনে চলতে হয়তো কষ্ট হবে বা তারা কমিটমেন্টটা সেভাবে রাখতে পারবে না। এই জন্য তারা কিছুটা ভীত হয়ে আছে। তবে তাদের ইচ্ছায় এবং আকাঙ্ক্ষায় এই মুহূর্তে আপনাকে ফিরে পাওয়ার বিষয়টি কাজ করছে। তারা চায় আপনাকে ফিরে পেতে, কিন্তু সেই জায়গাটি আপনি কিভাবে গ্রহণ করবেন, কারণ এক একজনের পরিবেশ পরিস্থিতি এক এক রকম। আপনি তাদেরকে গ্রহণ করবেন না বর্জন করবেন, এই বিষয়টি নিয়েও তারা দোটানার ভিতরে আছে। তারা বুঝতে পারছে না যে আপনার কাছে আসলে আপনি কতটুক তাদেরকে কি কি কমিটমেন্ট দিতে পারেন, কি কি শর্ত জুড়ে দিতে পারেন। এই বিষয়টি নিয়ে তারা অনেকটাই দোটানার ভিতরে আছে। এই মুহূর্তে কোনো না কোনোভাবে আপনার মানুষটির হৃদয় ক্ষতবিক্ষত হয়ে আছে আপনার সাথে অতীতে সে ভালো কিছু না করার কারণে, অথবা সে আপনাকে ছেড়ে যার কাছে গিয়েছিল সেখানে এসে হৃদয়ে আঘাত পেয়েছে এবং আপনার সাথে সে অতীতে যেই অন্যায়গুলি করেছে সেই বিষয়গুলো চিন্তা করে তার হৃদয়টি বর্তমানে ক্ষতবিক্ষত হয়ে আছে। কারণ আপনার প্রতি অতীতে তারা যে অবিচার এবং অন্যায় করেছে তার অনুশোচনা তাদেরকে হৃদয়ে আঘাতপ্রাপ্ত করেছে। অর্থাৎ আপনি এখনো তাদের হৃদয়ে আছেন এবং তারা আপনাকে মিস করছে। তারা আপনার সাথে না থাকতে পেরে তাদের একটা উদ্বেগ হচ্ছে এবং তারা জোরালোভাবে চায় যে আপনার সাথে আবার তারা একত্রে মিলিত হতে, এই জন্য তারা আপনাকে প্রতিনিয়ত মিস করে যাচ্ছে। যেহেতু এখানে বিশ্বাস ভেঙে গেছে, সেক্ষেত্রে সিদ্ধান্ত কি হবে তা আপনাকেই বেছে নিতে হবে, কারণ মানুষটি আপনার সাথে আপনার বিশ্বাসকে ভেঙেছে। এই বিষয়টি এখানে লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে সমস্ত কিছু ডিসিশনই আপনাকে নিতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।